আজকে চলে আসছে আমি জিএম প্লাজা বা চকেট মার্কেটে। আপনারা যারা মালয়েশিয়ার শ্রীলঙ্কার ভিতরে থাকেন তারা অবশ্যই এই মার্কেটটার নাম জানেন বা চিনেন। এখানে কিন্তু সস্তায় অনেক পণ্য পাওয়া যায়। তো দেখেন সস্তার কি বারো অবস্থা। আমার কোম্পানির একজন আমাকে এই মার্কেটটায় নিয়ে গেছিলো যে এখানে কম দামে জিনিস পাওয়া যায়, বা আমিও জানতাম যে এখানে কম দামে প্রোডাক্ট পাওয়া যায়। এবার ওই ছেলেটা যখন ওইখান থেকে লোশন কিনে বাসায় নিয়ে আসছে, তো হানিফা মার্কেট বা মাইডিন মার্কেটের থেকে এক ভাই কিনে নিয়ে এসে বাসায় ব্যবহার করে, সেটার সাথে এই জিএম প্লাজার লোশনের গন্ধ মিলতেছে না।
इधर देखो,
তখন আমাকে উনি ফোন দিয়ে বলল যে ভাই আমরা তো ধরা খাইছি। কেমনে ধরা খাইলাম? যে লোশনের দাম 3 টাকা বা 4 টাকা কম পাইছি, লোশনের গন্ধ হানিফা মার্কেটের লোশনের সাথে এই জিএম প্লাজার লোশনের গন্ধ মিলতেছে না।
এক মাস হচ্ছে।
তখন আমি বললাম এরকম কি হয়?
গান গাইবেন?
তখন উনি আমাকে খুলে বলল যে হ্যাঁ, আমি এর আগে জিএম প্লাজা থেকে শ্যাম্পু কিনে বাংলাদেশে পাঠাইছিলাম, সেই শ্যাম্পুগুলার নাকি ভালো ফেনা হচ্ছে না, আমাকে এরকম কমপ্লেন জানাইছে বাসায় থেকে।
গান গাইবেন? মাইক আছে। ডাবল মাইক কিনছি, সিঙ্গেল না, এর ভিতরে একটা আছে।
তখন আমি চিন্তা করলাম যে আসলে তো প্রোডাক্টগুলো ওইখান থেকে নেওয়া যাবে না। তারপরে যারা পুরাতন বাঙালি অনেকেই আমাদের কোম্পানিতে আছে, তারা আমাকে বলল যে ওইখানকার ঘড়ি বা কসমেটিক আইটেম যেগুলাই কিনা হয় ওই হানিফা বা মাইডিন মার্কেটের ওই রকম সার্ভিস দেয় না, সেটা ঘড়ি হোক, কসমেটিক আইটেমের কোনো প্রোডাক্ট হোক, লোশন হোক, যেটাই কেন না হোক।
ये ज्यादा नहीं है, 2200 रिंगिट, 2200। टिकटॉक में डालेगा, टिकटॉक में डालेगा तो पुलिस पकड़ेगा।
তো আপনারা যারা প্রবাসে থাকেন, আমি সহ, তো আমি একজন প্রবাসী, আমরা সবসময় চাইবো আমরা ফ্যামিলিকে যদি কোনো কিছু দিই তাহলে একটু ভালো দেওয়ার চিন্তা ভাবনা করবো।
আপনাদের খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পিছনে কিন্তু আরেকটা ডিসপ্লে আছে।
খামাখাই 3 রিঙ্গিত 4 রিঙ্গিত সস্তার কারণে এরকম প্রোডাক্ট মানুষকে দিয়ে খামাখা তাদের কাছ থেকে বদনাম তো কোনো শোনার দরকার নেই।
আপনাদের দেখা যাচ্ছে। ভয়েস পরবর্তীতে আমি বাসায় নিয়ে এটা লাগাবো।
একটা প্রোডাক্ট কিনলে, একটা লোশন কিনলে দেখা যাচ্ছে 3 টাকা বা 4 টাকা কমে পাচ্ছি, তো আমরা একসঙ্গে কিনলে অনেক টাকা কমে পাই, তাই জন্য আমরা এইগুলো কিনি। তো এরপর থেকে অবশ্যই চেষ্টা করব এখান থেকে এই ধরনের প্রোডাক্ট না কিনা হানিফা বা মাইডিন থেকে কেনার জন্য।